বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বড়াইগ্রাম উপজেলা শাখার আয়োজনে আমার প্রাণপ্রিয় বন্ধু মোহাম্মদ রাশিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, বড়াইগ্রাম উপজেলা ছাত্রদল, তার পরিচালনায় আজকে জনাব তারেক রহমান আগ্রান সুপার কাপ 2025-এ উপস্থিত প্রত্যেকটি আমাদের সংগঠনের প্রত্যেকটি নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, সমর্থক ভাইরা এবং খেলোয়াড় ভাইরা, সবাইকে জানাচ্ছি মৃত্যুর মুখে মুক্তির স্লোগান দেওয়ার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বড়াইগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে যে ঐতিহাসিক উদ্যোগ নেওয়া হয়েছে এই আগ্রান হাই স্কুল মাঠে, আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি রুচিশীল চিন্তা ভাবনার চর্চা করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেকটি সাধারণ শিক্ষার্থী এবং তরুণ সমাজের পাশে থাকার প্রত্যয় নিয়ে রাজনীতি করে। সেটার সুবাদে আজকে এই ক্রিকেটের আয়োজন। আমি মনে করি এবং বিশ্বাস করি আগামীতে প্রত্যেকটি মাঠে মাঠে প্রত্যেকটি খেলোয়াড় ভাইদের দোরগোড়ায় আমরা এই ধরনের আয়োজন পৌঁছে দেব ইনশাল্লাহ। এবং আমরা যে একটা ক্রিয়াশীল ছাত্র সংগঠন, আমরা আমাদের রুচিশীল চিন্তাভাবনা, পরিচ্ছন্ন রাজনীতি এবং মেধাভিত্তিক নেতৃত্ব উঠিয়ে নিয়ে আসার মধ্য দিয়ে আমরা আগামীতে আপনাদের সাধারণ শিক্ষার্থীদের পাশে, আপনাদের তরুণ সমাজের পাশে আমরা সর্বক্ষণিক পাশে থাকতে চাই, সাথে থাকতে চাই। জাতীয়তাবাদী ছাত্র দলের দাওয়াত দিয়ে যেতে চাই। আপনাদের ডোর টু ডোর আমাদের প্রতিনিধিরা জাতীয়তাবাদী ছাত্র দলে যোগদান করানোর জন্য কাজ করে যাচ্ছেন। আপনারা জাতীয়তাবাদী ছাত্র দলে যোগদান করে বাংলাদেশ জাতীয়তাবাদের ভিত্তিতে সাম্য, মানবিক মর্যাদা, শোষণহীন শিক্ষা, শোষণহীন সমাজ ব্যবস্থা, উৎপাদনমুখী মেধাভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রণয়নের জন্য একটি স্বনির্ভর বাংলাদেশ তৈরি করার জন্য জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে জনাব তারেক রহমানের 31 দফাকে বাস্তবায়ন করার জন্য জাতীয়তাবাদী ছাত্র দলে যোগ দিয়ে গর্বিত এই বাংলাদেশ বিনির্মাণে গর্বিত অংশীদারিত্ব রাখার আহ্বান জানাচ্ছি। আমরা আপনাদের অপেক্ষায়। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সর্বক্ষণিক আপনাদের পাশে থাকবে, আপনাদের অধিকার আদায় নিয়ে কথা বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। নাটোরের গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় অভিভাবক, যিনি কিনা দুঃসময়ে সবচাইতে একজন অভিভাবকের মতো আমাদেরকে আগলে রেখেছেন, আমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে রাজনীতি শিখিয়েছেন। আমাদের রাজপথ থেকে বেড়ে ওঠার পেছনে সবচেয়ে বড় শক্তি ছিল অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, এবং আমাদের সবচেয়ে বড় শক্তি ছিল মোহাম্মদ শামসুল আলম রনি ভাই, যিনি কিনা আন্দোলন শিখিয়েছেন, সংগ্রাম শিখিয়েছেন, যিনি কিনা শিখিয়েছেন কিভাবে এই ফ্যাসিস্ট রেজিমের বিপরীতে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করতে হয়। সবাই আমাদের নেতাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।